আছেন যে আমি জয়েন করেছি নয় তারিখে, তার ঠিক একদিন পরেই এগারো তারিখ বারো ঘটিকার সময় সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, যেটি টাঙ্গাইলের কর্পোরেট শাখা, সেই শাখা থেকে একজন অবসরপ্রাপ্ত ভদ্রলোক অধ্যাপক ডাক্তার রতন রতন চন্দ্র সাহা, উনি এবং তার মিসেস তাদের সঞ্চয়পত্র থেকে কিছু টাকা তারা তাদের প্রয়োজনের জন্য উত্তোলন করেন। আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি। টাকা উত্তোলন করার পর রতনবাবু, ডক্টর রতন চন্দ্র সাহা, উনি তার ব্যাকপ্যাকে নেন কিছু টাকা এবং তার মিসেস তার ব্যাগে কিছু টাকা নেন। টাকা নিয়ে যখন ব্যাংক থেকে বের হয়ে আসছে, বারান্দা ওই সময় অনেক বেশ ভিড়, সেই সময় তার ব্যাগের চেন খুলে পেছন থেকে কে বা কারা দশ লক্ষ টাকা নিয়ে চলে গেছে। উনি বুঝতে পারার পর ঘুরে দেখে যে চেন খোলা, তারপর ব্যাগে দেখে দশ লক্ষ টাকা নেই। এরকম অভিযোগ আমাদের কাছে এগারো তারিখে আমাদের জানালেন উনি। জানানোর পর আমরা সেটি নিয়ে কাজ শুরু করলাম। টাঙ্গাইল ডিবি, টাঙ্গাইল থানা পুলিশ এবং আমাদের অতিরিক্ত police super crime and ops তত্ত্বাবধানে সদর সার্কেল, তারা দুজনের ক্লোজ মনিটরিং আমরা কাজ শুরু করলাম। কাজ শুরু করে আমরা তারপরে নিশ্চিত হলাম, সিসিটিভি ফুটেজ দেখলাম যে হ্যাঁ, উনি টাকা উঠিয়েছেন ব্যাংক থেকে এবং উনি টাকা নিয়ে যাচ্ছিলেন। সে সময় তার ব্যাগের পেছন থেকে চেন খুলে একজন টাকা, একজন চেন খুলে আরেকজন টাকাটা নিয়ে নিল এবং টাকা একটি বান্ডিল পড়ে গেল, সেটিও তারা নিয়ে দৌড় দিল কেউ কিছু বোঝার আগেই। তারপর আমরা কাজ শুরু করি। কাজ শুরু করে আমরা বিভিন্নভাবে তা আমরা ম্যানুয়ালি এবং বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করে আমরা নিশ্চিত হতে পারলাম যে এই কয়েকজন, তিন চারজন কিংবা তারও দুই এক চার পাঁচজন লোক তারা এই কাজটি করেছে। এই তখন আমরা তাদের ডিটেক্ট একটা পর্যায়ে যে আমরা তাদের নিশ্চিত হতে পারলাম যে এই পাঁচজন কি ছয়জন ব্যক্তি। তারপর আমরা তাদের ধরার জন্য দেশের বিভিন্ন স্থানে অভিযান চালাই এবং যার প্রধান যে আসামি, এটা এই প্রধান আসামি অভিযুক্ত, তার নাম হচ্ছে শহীদ মাঝি। শহীদ মাঝি বয়স তিপ্পান্ন, ওনার বাড়ি হচ্ছে ঝালকাঠি। আমরা ঝালকাঠি থেকেই শহীদ মাঝিকে গ্রেপ্তার করি এবং এই চুরি করা টাকা দশ লক্ষের মধ্যে নয় লক্ষ টাকা আমরা উদ্ধার করি তার কাছ থেকে। এবং সে সবই স্বীকার করে যে তারা কয়েকজন মিলে প্রথমে ঢাকার একটি জায়গায় মিলিত হয়েছে। মিলিত হওয়ার পর তারপর তারা টাঙ্গাইলে টার্গেট করেছে, যে কারণ টাঙ্গাইলের পূর্বেও তারা এরকম কিছু কাজ করেছে, চুরি করেছে এবং সেখানে কম টাকা হয়তো বিশ বিশ হাজার তিরিশ হাজার এরকম ব্যাংকে এরকম করেছে, কিন্তু আমাদের পুলিশের হয়তো তারা কমপ্লেন করে নাই। এটারও কিছু ইস্যু আছে, যার জন্য তারা বেছে নিয়েছে আবার টাঙ্গাইল। তারা টাঙ্গাইলে আসছে, এসে এই ব্যাংকটাকেই টার্গেট করেছে এবং এই ব্যাংকের যখন টাকা উঠিয়েছে রতনচন্দ্র সাহা, উনার এই টার্গেট করছে এবং টার্গেট করে তারা এই টাকাটা চুরি করে তারপরে তারা চলে গেছে ঝালকাঠিতে। ঝালকাঠিতে তারা কয়েকজন বিভিন্ন জায়গায় চলে গেছে। আমরা মূল আসামি যে শহীদ মাঝি, তার গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে নয় লক্ষ টাকা উদ্ধার করেছি এবং বাকি টাকা উদ্ধারের জন্য আমাদের অভিযান চলছে এবং বাকি আরো কয়েকজন আসামি আছে, তাদেরও আমরা গ্রেপ্তারের জন্য জোর অভিযান অব্যাহত আছে দেশের বিভিন্ন জেলায়। একই সাথে আপনাদের বলতে চাই যে এই শহীদ মাঝি কিন্তু এটি তার প্রথম কাজ। এর বিরুদ্ধে এর আগেও আমরা তিনটি মামলা পেয়েছি একই কাজে, একটা হচ্ছে নাটোরে, একটি নারায়ণগঞ্জে, একদম আর একটি ঝালকাঠিতে। তার তিনটি মামলা আছে এর আগেও এরকম। এবং এই ঘটনা থেকে আমরা আপনাদের মাধ্যমে এই টাঙ্গাইলবাসীকে এটি জানাতে চাই যে যারা ব্যাংকে কিংবা অন্য কোথাও থেকে আপনার টাকা উত্তোলন করবেন, টাকা নিবেন, টাকা পরিবহনের সময় আপনি একটু সচেতন থাকবেন। আপনি টাকা নিয়ে দশ পনেরো লক্ষ টাকা নিয়ে ব্যাগটাকে পেছনে আপনি ঝুলিয়ে নিলেন, পিঠের পেছনে ঝুলিয়ে নিয়ে আপনি ভিড়ের মধ্যে সামনে যাচ্ছেন, আপনার ব্যাগের পেছনে টাকার চেনটা খোলা, চেনে কোনো তালা বা তালাও নেই, সহজে চেন খোলা যায়। এরকম অরক্ষিতভাবে টাকা পরিবহন করা নিরাপদ না। আর যদি বেশি টাকা হয় আপনারা আমাদের পুলিশের কাছে নিরাপত্তা চাইতে পারেন, আমরা আপনাদের নিরাপত্তা দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। কিন্তু আপনারা এরকম ভাবে অসচেতন ভাবে এই এই চলাফেরা করবেন না, বিশেষ করে টাকা পরিবহনের ক্ষেত্রে, যে কোনো অর্থ পরিবহনের ক্ষেত্রে আমাদের সহযোগিতা চাইবেন অথবা নিজেরা সচেতন থাকবেন। উনি যদি ব্যাগটি পেছনে না রেখে সামনে রাখতেন তাহলে কিন্তু এই ঘটনাটি হয়তো ঘটতো না। যার জন্য আমাদের প্রত্যেকেরই নিজস্ব ইন্ডিভিজুয়াল অ্যাওয়ারনেস দরকার, পার্সোনাল ব্যক্তিগত যে সচেতনতা এটি আমাদের দরকার। এটি যদি আমরা একটু সচেতন থাকি তাহলে এই ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এড়ানো যাবে। আর যদি ঘটনা ঘটেই যায় সেক্ষেত্রে আমরা পুলিশ আমরা কাজ করে তাদের ধরবো এবং আমরা এই মূল আসামিকে ধরেছি, বাকি কয়জনকে ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো এবং তাদের আইনের আওতায় আনবো, ভবিষ্যতে যেন তারা এই ধরনের ঘটনা না ঘটাতে। ধন্যবাদ সবাইকে।
কোন ব্যাংকে থেকে?
এটা সোনালী ব্যাংক কর্পোরেট শাখা।